দু টাকা রিক্সা লয় এত বড় কথা বললে আমারে? শালা।
তোর কাছে কি মনে হয় এই পাঁচ টাকা কি কোনো টাকাই না? আরে বেটা শোন, পনেরো টাকার সাথে এই পাঁচ টাকা অ্যাড করলে আমরা একটা বেনসন সিগারেট কিনতে পারি।
এই নাও।
মামা আমার কাছে তো ভাঙতে নাই মামা, প্রথম পর্দাটা তো এখনো কিছুই করে নাই,
ধরো মিয়া, তোমরা ঢাকা শহর আমাকে নিয়া। হ্যাঁ
দেখেন না একটু।
দাঁড়াও। হাই পিচ্ছি, একটা পেন্সিল লাইট দাও তো। হাই পিচ্ছি, কয় টাকা রাখলি?
বিশ টাকা।
এটা কোনো কথা হলো? পাঁচ টাকা বেশি রাখলি?
কোম্পানি বাড়াইছে, আমি বাড়াইছি।
দিলি তো মাথাটা গরম করে, খাইলাম না তোর সিগারেট। এই লো তোমার টাকা।
মামা আমার তো বিশ টাকা ভাড়া, পনেরো টাকা দিচ্ছেন কেন?
হয় মিয়া, এডুক থেকে এডুক আসতে বিশ টাকা ভাড়া। হ্যাঁ ফাজলামি করো তুমি।
মামা এখানে বিশ টাকা ভাড়া রেট করা, আপনি অন্য কারোর কাছে জিজ্ঞেস করেন না আশেপাশে।
এই তুই কি আমার ভাড়া শিখাস? হ্যাঁ এইখান থেকে এখানে আসতে ভাড়া কত? এই দাঁড়াক।
এই যে মামা শোনেন, গরিবের টাকা মাইরা খায়া ধনী হইতে পারবেন না, বুঝছেন? আল্লাহ দেখছে সব।
এই তুই কি বললি?
আমি ভুল কিছু কই নাই, আমি ঠিকই কইছি।
দু টাকা রিক্সা লয় এত বড় কথা বললি আমারে? শালা।